তো নমস্কার বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে দেখছি TREASURE NFT security নিয়ে কথা হচ্ছে, যেখানে TREASURE NFTর Security নেই, অথচ হায়ার অথরিটি বা কেভিন স্যারের কাছ থেকে ডিরেক্ট আপনাদের কাছে মেসেজ যাচ্ছে যে আপনাদের আইপি অ্যাড্রেস ট্র্যাক করা হয়েছে এবং ডুপ্লিকেট আইপি অ্যাড্রেস পাওয়া গেছে, তার জন্য আপনার অ্যাকাউন্টটা ব্লক করা হবে। এই ধরনের মেসেজ আপনাদের ফোনে আসছে, টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে আসছে। তো সেক্ষেত্রে আমরা তার নাম্বারটা কিভাবে যাচাই করব সেটাই আজ আমরা TREASURE NFT সিকিউরিটির মাধ্যমে দেখে নেব। তো কেউ যদি আপনাদেরকে ডাইরেক্ট মেসেজ করে সেক্ষেত্রে তার নাম্বারটা আগে আমরা TREASURE NFT অ্যাপটি খুলে Security ট্যাপে যেয়ে ভেরিফাই করে নেব যে তিনি আসলে কেভিন স্যার না তার নামে অন্য কেউ আমাকে মেসেজ করছে। যদি কেউ অন্য কেউ মেসেজ করে তাহলে তার নাম্বারটা TREASURE NFTতে Security ভেরিফাই হবে না। তো আজ আমি TREASURE NFTর সিকিউরিটিটাই দেখাবো এবং কেউ যদি অন্য নাম্বার দিয়ে মেসেজ করে বা কেভিন স্যারের নাম করে মেসেজ করে তাহলে ডিরেক্ট তাকে আমরা ব্লক করে দেবো। তো দেখুন, TREASURE NFT অ্যাপ্লিকেশনটা খুলে নিয়েছি এবং এখানে যে থ্রি ডটে ক্লিক করে Security ট্যাব অপশানটা ক্লিক করব। তো এখানে দেখুন নাম্বার ভেরিফাইয়ের জন্য একটা কলাম খুলে গেছে যেখানে লেখা আছে অফিসিয়াল ভেরিফিকেশান। এখানে TREASURE NFTর অফিসিয়াল ভেরিফিকেশান নাম্বার ছাড়া এখানে ভেরিফাই হবে না। তো আমরা প্রথমে কেভিন স্যারের নাম্বারটা দেখে নেব এবং ভেরিফাইড করব। তো হোয়াটসঅ্যাপে আমরা গ্রুপে আমাদের কেভিন স্যার যুক্ত আছে, তো তেনার নাম্বারটা নিয়ে আজ আমরা ভেরিফাইড করব। কেভিন স্যারের নাম্বারটা নিলাম, মেসেজে যেয়ে আমরা কপি করলাম, এই নাম্বার থেকে কেভিন স্যারের নাম্বারটা নিলাম এবং TREASURE NFT অফিসিয়াল গ্রুপে বা Security ট্যাপে আমরা ভেরিফাইয়ের জন্য দিয়ে দিলাম, ভেরিফাই করলাম। দেখুন কেভিন স্যারের নাম্বার দিয়ে ভেরিফাইড হয়ে গেছে এবং এখানে ভিউ মোড যদি করি তাহলে এখানে TREASURE NFTর পুরো Security ট্যাবটা খুলে যাবে এবং এখানে এমএসবি লাইসেন্স, এখানে কেভিন স্যারের নাম্বার, কেভিন স্যারের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সব কিছু নাম্বার আমরা পেয়ে যাব। তো এইটা কেভিন স্যারের নাম্বার ছাড়া এই Security ট্যাবটা ভেরিফাইড হবে না। তো অন্যথা কেভিন স্যারের নাম্বারে যদি কেউ মেসেজ করে নাম করে তাহলে কেউ কথা বলবে না, ডিরেক্ট তাকে ব্লক করে দেবে। তো আমরা দেখে নিলাম এবং ব্যাকে যাব। এরপরে আমরা দেখে নেব Security দিয়ে যে অন্য কোনো নাম্বার ভেরিফাইড হচ্ছে কি না, সেটাও তো দেখা দরকার যে অন্য নাম্বারও তো ভেরিফাই হতে পারে। তো সেক্ষেত্রে আমি এখানে একটা অন্য নাম্বার আমি পুট করছি। তো দেখা যাক নাম্বারটা ভেরিফাইড হয় কি না। তো দেখুন আমার নাম্বারটাই দিচ্ছি।
নাম্বারটা দিলাম এবং ভেরিফাই ট্যাপে ক্লিক করলাম। তো দেখুন, unofficial channel, this number not official Treasure NFT channel, মানে এই নাম্বারটা TREASURE NFT চ্যানেলে ভেরিফাইড নয়। তাহলে যে কারো নাম্বারে মেসেজ করলে আগে আমরা এখানে মেসেজের Security TREASURE NFT খুলে Security ট্যাপ করে আগে নাম্বারটা ভেরিফাইড করব এবং তার সাথে ভবিষ্যতে কথা বলার জন্য এগাবো, আর না হলে ডিরেক্ট ব্লক করে দেবো। তো এটাই ছিল TREASURE NFT security purpose video একটা। তো আপনারা শেষ পর্যন্ত দেখলেন, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে রাখবেন এবং বেল আইকনটি দেবে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।